Welcome to Uttarbanga TV 24/7। এখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, যিনি প্রায়ই নিজের দেশকে আসল চেহারা নিজের দেশে তুলে ধরেন আন্তর্জাতিক মঞ্চে, সম্প্রতি একটি বড় মন্তব্য করেছেন। তিনি স্বীকার করেছেন যে পাকিস্তান সন্ত্রাসবাদ ছড়ায় এবং ওয়েস্টার্ন দেশগুলির নির্দেশে ডার্টি ওয়ার্ক, খারাপ কাজ করে। তিনি মিডিয়ার সামনে ঘোষণা করেছেন যে ভারত যদি ইন্দুস নদীতে কোনো ধরনের ড্যাম তৈরি করার চেষ্টা করে, তাহলে পাকিস্তান সেটিকে ধ্বংস করে দেবে। শুধু ড্যাম নয়, যদি কোনো স্ট্রাকচার, হাইড্রো পাওয়ার প্রকল্প বা রিজার্ভায়ার তৈরি করে, তাহলেও পাকিস্তান হামলা চালাবে। তারা এই হামলা বিমান বাহিনীর মাধ্যমে করবে নাকি সন্ত্রাসবাদীদের পাঠিয়ে, তা স্পষ্ট নয়। কিন্তু এই ছোট্ট বক্তব্য ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা ভবিষ্যতে পাকিস্তানের নীতির ইঙ্গিত দেয়। তারা ভারতের জল সম্পর্কিত অবকাঠামোকে টার্গেট করতে চায়। যখন জার্নালিস্ট জিজ্ঞাসা করলেন পাকিস্তান কি প্রথমে আক্রমণ করবে, তখন প্রতিরক্ষা মন্ত্রী বললেন হ্যাঁ, প্রয়োজনে পাকিস্তানই প্রথমে আক্রমণ করবে, কারণ তাদের মতে এখনও কোনো স্ট্রাকচার তৈরি করলে সেটা পাকিস্তানের উপর অ্যাগ্রেশন হিসেবে ধরা হবে। তাদের মতে এই ধরনের পদক্ষেপের কারণে পাকিস্তানে জলের ঘাটতি হবে এবং মানুষ ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাবে। তাই তারা বলছে এমন কোনো চেষ্টা সহ্য করা হবে না। এখন প্রশ্ন হলো, পাকিস্তান ইন্দুস নদী নিয়ে এতটা নার্ভাস কেন? ধরুন হাইপোথেটিক্যালি ভারত যদি ইন্দুস ওয়াটার ট্রিটির আওতায় পাকিস্তানে যাওয়া পুরো জল বন্ধ করে দেয়, যদিও এটা প্রায় অসম্ভব, তাহলে কত ড্যাম বানাতে হবে? ইন্দুস নদী শুরু হয় তিব্বতের মানস সরোবর থেকে, তারপর লাদাখ হয়ে পিওকে এবং অবশেষে পাকিস্তানে প্রবেশ করে। এই নদী পাকিস্তানের কৃষি এবং মানুষের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দুস ছাড়াও আরও দুটি নদী, ঝেলাম এবং চেনাব, যেগুলো পাকিস্তানের জন্য খুব গুরুত্বপূর্ণ। 1960 সালে সই হওয়া ইন্দুস ওয়াটার ট্রিটির আওতায় পাকিস্তানকে মূলত এই তিনটি নদীর জল দেওয়া হয়েছিল, ইন্দুস, চেনাব ও ঝেলাম। বাকি তিনটি রাভি, বেয়াস ও সাতলাস ভারতের নিয়ন্ত্রণে থাকে। এখন ট্রিটি সাসপেন্ড হয়ে গেছে এবং ভারত তার অধিকার অনুযায়ী হাইড্রো প্রজেক্ট তৈরি করছে। সম্প্রতি রিপোর্ট অনুযায়ী ভারত চেনাব নদীর বাগলিহার ড্যাম থেকে জলের প্রবাহ কমিয়ে দিয়েছে এবং ঝেলাম নদীর উপর কিষানগঙ্গা প্রজেক্ট থেকেও শীঘ্রই এমনটা করা হবে। ইন্দুস নদীতে এখনও ভারতের বড় কোনো ড্যাম বানায়নি, কিন্তু পাকিস্তানের আতঙ্ক এখানেই, কারণ ভারতের তরফ থেকে যদি ভবিষ্যতে বড় আকারের ড্যাম তৈরি করা শুরু হয়, বাঁধ তৈরি করা শুরু হয়, তাহলে পাকিস্তানের জলের হাহাকার হয়ে যাবে। পুরো জল বন্ধ করতে হলে ভাকরা নাঙ্গাল ড্যামের মতো 22টি ড্যাম লাগবে। যদি অর্ধেক জল বন্ধ করতে চাই তাহলেও কমপক্ষে 10 থেকে 11টি ড্যাম দরকার ইন্দুস, ঝেলাম ও চেনাব নদীতে। এতে পরিস্থিতি এমন হবে যে পাকিস্তানে ম্যাড ম্যাক্স সিনেমার মতো জলের জন্য হাহাকার দেখা যাবে।
জীবনধারা, অর্থনীতি, জিডিপি সব ধসে নিচে পড়বে। এমনকি 10 থেকে 20% জলের ঘাটতিতেই পাকিস্তান বিপর্যস্ত হবে। তাই তারা ড্যাম ধ্বংসের হুমকি দিচ্ছে। এখন ভারতকে কি করতে হবে? প্রথমত স্পষ্ট নীতি নিতে হবে যে যদি কেউ ভারতের ড্যামকে আক্রমণ করে তাহলে পারমাণবিক অস্ত্রে তার জবাব দেওয়া হবে। কারণ ড্যামে হামলা মানেই বিপুল বন্যা, প্রাণহানি, শুধু ভারত নয় পাকিস্তানেও। সুতরাং এটা সরাসরি যুদ্ধের ঘোষণা। দ্বিতীয়ত, ভারতকে মিসাইল ডিফেন্স সিস্টেমে বিনিয়োগ করতে হবে, যেমন ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে কাশ্মীর, লাদাখ অঞ্চলে মিসাইল শিল্ড করে তুলতে হবে। যদি পাকিস্তান 10টি ফাইটার জেট পাঠায় এবং 9টি ধ্বংস হলেও একটি কোনোভাবে ড্যামে আঘাত যদি করে, তাহলে তাতে ক্ষতি যা হবে তা যেন নিয়ন্ত্রণে আনা যায়। এই প্রকল্প সহজ নয়, কিন্তু ভবিষ্যতে এর জন্য খুবই প্রয়োজনীয়। কারণ গরম বাড়ছে, জল কমছে এবং আমাদের জনসংখ্যা 160 থেকে 170 কোটির দিকে এগোচ্ছে। উত্তর ভারতের নদীগুলিতে জলের অভাব দেখা দিচ্ছে, কৃষিকাজ বাড়ছে। তাই আমাদের এই রিডাইরেক্টেড জল নিজেদের শহর ও কৃষির জন্য দরকার। তাই পাকিস্তানের হুমকির পরোয়া না করে ভারতের উচিত তার নিজ স্বার্থে পদক্ষেপ নেওয়া। ইন্দুস ওয়াটার ট্রিটির সাসপেনশন একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে যদি আবার কোনো নতুন ট্রিটি হয় তাহলে ভারতের জলের অংশ আরও বেশি হওয়া উচিত। আর যদি না হয় তাহলে আমাদের সামরিক বিকল্প প্রস্তুত রাখতে হবে। এই ইস্যু ভবিষ্যতে আরও অনেক আপডেট আসবে, সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণে ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে লাইক দিয়ে আপনারা এই জল বিষয়ক ব্যাপার নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।